আপনারা দেখছেন N N news twenty four.
আমরা মিলেছি সংঘর একাত্তরতম কালীপুজো, ইতিবাচক বার্তা এবং পরিবেশের প্রতি সংকল্প। আমরা মিলেছি সংঘ এবার একাত্তর বছরে পদার্পণ করা কালীপুজো এবছর সেরা আলোকসজ্জার সম্মান লাভ করেছে। এই পুজো একটি ইতিবাচক বার্তা তুলে ধরা হয়েছে, যেখানে উদ্যোক্তা শ্রী দেবাশিস বন্দ্যোপাধ্যায় পজিটিভ বার্তার মহান উদ্যোগ এক কোটি গাছ লাগানোর সংকল্পকে স্বাগত জানিয়েছে, যা পরিবেশের ভারসাম্য রক্ষা করবে এবং পাখিদের ফিরিয়ে আনবে। ক্লাবের সভাপতি কানাই চন্দ্র তত্ত্বাবধানে বহু বছর ধরে এই পুজো অনুষ্ঠিত হচ্ছে। এবারের থিম মীনাক্ষী মন্দির। বর্ণ পরিচয় মিলন সংঘ আমরা মিলেছি এই তিনটি ক্লাবের যৌথ উদ্যোগে পুজো সম্পন্ন হয়েছে। শহরের যানজট এড়াতে প্যান্ডেলটি ভেতর দিকে করা হয়েছে। পুজো কমিটির পক্ষ থেকে সাধুবাদ জানানো হয় পজিটিভ বার্তার এই মহা উদ্যোগকে পড়া সম্মান এবং গুণী সম্মান কনসেপ্ট চালু করার জন্য, যা এলাকায় দারুণ সাড়া ফেলেছে। শীঘ্রই একটি অনুষ্ঠানের মাধ্যমে এই সম্মাননাগুলি নির্বাচিত গুণীজনদের হাতে তুলে দেওয়া হবে।
সম্পর্কে দাদা এবারটা বলুন।
এটা আমাদের এই পুজো, আমরা মিলেছির পুজোর একাত্তর বছরে পড়লো। আমরা প্রথমেই পজিটিভ বার্তার সকল সদস্য সদস্যা এবং সমস্ত দর্শনার্থী যারা নিয়মিত পজিটিভ বার্তা দেখেন এবং এখন পজিটিভ বার্তা সংবাদপত্রও আছে, সংবাদপত্র পড়েন, তাদের সকলকেই আমরা ধন্যবাদ জানাচ্ছি পজিটিভ বার্তা পড়ার জন্য এবং দেখার জন্য। অনুরোধ করব যে সবাই পজিটিভ বার্তা যাতে দেখে এবং পড়ে। এখন আমার সাথে আমাদের এই ক্লাবের সভাপতি মাননীয় কানাই চন্দ্র, তিনি এখানে উপস্থিত আছেন। আমি একেবারে ছোট্ট বয়স থেকে কানাই কাকার হাত ধরেই আমরা এই পুজো করেছি। এখন আস্তে আস্তে এটা একাত্তর বছরে পড়লো, একাত্তর বছরে পড়লো। এবার আমরা মীনাক্ষী মন্দির করেছি। আমরা আগে দমদম রোডে পুজো করতাম, কিন্তু যানজট এত বাড়ে বাড়ার ফলে আমরা দমদম রোডের থেকে পুজো সরিয়ে এনে আমরা এখানে বর্ণপরিচয় ক্লাব আমরা মিলেছি এবং মিলনী সংঘ, তিনটে ক্লাবকে একত্রিত করে যাতে মানুষের ওপর চাঁদার বোঝা না চাপে, তিনটে ক্লাবকে একত্রিত করে আমরা এইখানে আমরা মিলেছির পুজো করেছি। এখানে মিলনী সংঘও আছে, এখানে বর্ণপরিচয় ক্লাবও আছে, তবে মূল বিষয় হচ্ছে আমরা মিলেছি ক্লাব। আমি পজিটিভ বার্তার সকলকে ধন্যবাদ দেব যে আমাদের এখানে উপস্থিত হওয়ার জন্য।
এটা আপনাদের কততম পুজো?
এটা আমাদের একাত্তর বছরে পদার্পণ করলো এই পুজো, একাত্তর বছর।
আমাদের পজিটিভ বার্তা সারা ভারতবর্ষ জুড়ে এক কোটি গাছ লাগিয়ে চলেছে। পশ্চিমবঙ্গকে পরিবেশ বান্ধব হিসেবে কালিকা পুজোর বেশ সম্মান অ্যাওয়ার্ড হিসাবে এই আমরা মিলেছি ক্লাবকে সেরা আলোকসজ্জায় সম্মানিত করতে চলেছে। সেই বিষয়ে আপনাদের কেমন লাগছে একটু বিস্তারিত যদি বলেন।
দেখুন, পজিটিভ বার্তার অনেক খবরই দেখি, সেটা খুবই ভালো। নামটাই একটা যে পজিটিভ বার্তা, বেশিরভাগই তো নেগেটিভ দেখি, কেননা মানুষ নেগেটিভ প্রচার বেশি ভালোবাসে, নেগেটিভও দেখে বেশি। আমি এই বড় বড় কয়েকটা চ্যানেলেও দেখছিলাম যে কিছুদিন আগে বললো পাকিস্তানের করাচি আমরা দখল করে নিয়েছি, অমুক জায়গা দখল করে নিয়েছি। পরে দেখলাম ওটা দখল করেনি, ওটা অ্যাড দিয়েছে, ওরা অ্যাড দিয়েছে, ওটা দখল না, মিথ্যা ওটা। তা পজিটিভ বার্তা কিন্তু এরকম কোনো কিছু দেখায় না, যেটা পজিটিভ সেটাই দেখায়। তো পজিটিভ বার্তার এই এক কোটি গাছ লাগানো, স্কুল চালানো, তারপরে গরিব মানুষদের পাশে দাঁড়ানো, হাসপাতাল চালানো, এগুলো সব কিছু দেখছি। এবং সবসময় আমাদের ভালোবাসা, আমাদের যতটা ক্ষমতা সাধ্য মতন আমরা পজিটিভ বার্তার পাশে থাকার চেষ্টা করব। আগামী দিন ওনারা আমাদের বলেছেন যে দুজন এমন মহিলার নাম দিন যারা এই সমাজে অনেক ভালো ভালো কাজ করেছে কিন্তু সেইভাবে স্বীকৃতি পায়নি কোনো কারণবশত। আমরা সেইটাও খুব ভালো উদ্যোগ মনে হলো, যেরকম তো হ্যাঁ পাড়ার সম্মান, এটা একজন মহিলা একজন পুরুষ, এইটা এরকম তো কেউ ভাবে না।
পাড়া সম্মান, গরিব সম্মান, এটা একজন মহিলা একজন পুরুষ।
তার জন্যই এই পজিটিভ বার্তা আগামী দিন আমার মনে হয় সব কিছুকে অতিক্রম করে একেবারে শীর্ষস্থানে পৌঁছে যাবে।
যদি কোনো মেসেজ থাকে না এই জাতীয় নতুন নতুন কিছু আনার জন্যে, মানে এক কোটি গাছ লাগানো, এখনো দশ টাকায় ওপিডি স্যার আমাদের এখানে।
না, আমি আমি হ্যাঁ আমি ওনায় কি বার্তা দেব, আমি তো একটা কথাই বলবো যে উনি যা কাজ করে যাচ্ছে যেইভাবে, এইটা আপনাদের চেয়ারম্যান থেকে শুরু করে সবাই যেভাবে কাজ করে যাচ্ছে, এটাই তো মানুষের কাছে একটা পজিটিভ বার্তা। এই যে আপনারা এতগুলো গাছ লাগাচ্ছেন, এইগুলোই তো পরিবেশের একটা কাজ, এগুলো তো আমাদের ক্লাবগুলো করে থাকে। আমরা এই বর্ষার সিজনের একটু আগের থেকেই এই বৃক্ষরোপণ অনুষ্ঠান করি। আমরা দেখবেন আমাদের এখানে বেশিরভাগ আমরা ফলের গাছ লাগিয়েছি। যদি বলেন কেন, ফল ইকোসিস্টেম বজায় রাখতে গেলে যেমন অন্যান্য গাছ দরকার, তেমন ফলের গাছ প্রচুর দরকার। যেমন কিছু কিছু ফল বিলুপ্ত হয়ে গেছে, গোলাপজাম, ফলসা, আশফল, এই রকম জাতীয় ডৌয়া, এই রকম জাতীয় ফল, রোয়াইল, এখানে আমার আমাদের এখানে কিন্তু এই ফলগুলোর গাছ আপনি পাবেন। আমরা মনে করি যে এই ফলের গাছ থাকলে পাখি আসবে, ফল বাচ্চারা একটু পারবে, আনন্দ করবে সব, তাতে তারপরে পাখি তো আসবে অনেক। এই যে পাখি আসা, এই যে ইকোসিস্টেমকে বজায় রাখা, অক্সিজেনের সাথে সাথে পরিবেশের অন্য অন্য জিনিস বজায় রাখা, এটা খুব দরকার। যদি আপনাদেরও অনুরোধ করব যে বড় বড় গাছ নিশ্চয়ই লাগাবেন, অক্সিজেন নিশ্চয়ই দরকার, কিন্তু তার সাথে সাথে বেশ কিছু যদি ফলের গাছও লাগান তাহলে আমার মনে হয় যে পাখিরাও অনেক উপকৃত হবে, কেননা অনেক বড় বড় টাওয়ার হয়ে যাওয়াতে অনেক পাখি কিন্তু এখন প্রায় বিলুপ্ত হয়ে যাচ্ছে। এদের কথাও কিন্তু আমাদের ভাবতে হবে।
অনেক অনেক ধন্যবাদ দেবাশিসবাবু। আমার আপনি যে ফলের গাছ লাগানোর কথা বললেন, আমাদের সঙ্গে অলরেডি পশ্চিমবঙ্গ সরকারের এগ্রি হর্টিকালচার সোসাইটি আমাদের সঙ্গে আছেন, ফরেস্ট ডিপার্টমেন্ট আছেন, তারা আমাদের নিয়মিত করে গাছ দিয়েছেন। তাছাড়াও বিভিন্ন সংস্থা থেকে আমরা গাছ পাচ্ছি। আপনাদের যাতে এই জাতীয় কোনো অনুষ্ঠান করেন, অবশ্যই অবশ্যই আমাদের যোগদান। গাছ লাগানো বছরে এক কোটি গাছ লাগানোর সংকল্পে পজিটিভ বার্তার পক্ষ থেকে প্রদীপ বাবুর হাতে, প্রদীপ গুহর হাতে আমরা গাছ তুলে দিলাম।
দাদা, প্রতি বছর এরকম সুন্দর সুন্দর প্যান্ডেল উদযাপন করবেন এবং আমরা জন্য পজিটিভ বার্তার তরফ থেকে আপনাদের কাছে আসতে পারি এবং এরকম এক ঝুড়ি আলোক সম্মান গাছ উত্তরণীয় আপনাদেরকে সম্মানিত করতে পারি, এরকম সুন্দর সুন্দর জনসাধারণের কাছে মা প্রতিমাকে আরও তুলে ধরার চেষ্টা করবেন।
আমি খালি বলছি, ফোন করেনি সেটা নিয়ে বড় কথা না।